দেশবাসী আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখবেন সকলের কাছে, দেশবাসীর কাছে একটাই অনুরোধ যে এই বন্যা, এটা হচ্ছে হালুয়াঘাট এবং ধোবাউড়া, ধোবাউড়া উপজেলা সাত নং বাগবের ইউনিয়নের আমরা আছি মান্দালিয়া গ্রামে। তো আসলে আমরা কিন্তু আসি নাই, তো আজকে আইসে যে অবস্থাটা দেখলাম, এই যে দেখেন এটা কিন্তু একটা মাটির ঘর ছিল। তো মাটির ঘর কিন্তু পানি পাইলে কিন্তু মানে একদম ধসে পড়ে। তো এই ঘরটা কিন্তু অলরেডি ধসে পড়ে গেছে। তো এই ঘরের মানুষজন কিন্তু আশ্রয় কেন্দ্রে আছে। তো আপনারা যে যেখান থেকে মানে এরকম ঘর আরো অনেকগুলাই ছিল, এগুলো সব কিন্তু আসলে মানে পানি হওয়ার কারণে পানি কিন্তু আরো বেশি ছিল, পানি কিন্তু কম পর্যন্ত ছিল। তো দেশবাসী যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন সকলেই আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটা অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়া চাই, আপনাদের সাধ্য অনুযায়ী অবশ্যই আমাদের জন্য একটু দোয়া করবেন। রহিম ভাই কিছু বলবে, একটু কথাটা শুনেন।
হ্যাঁ, বলার মতো কোনো কিছু নাই ভাই, এটা কেউ বিনোদন হিসাবে নেবেন না। বাস্তবতা যে জিনিসটা আপনাদের চোখের সামনে ধরে তুললাম, যে কোনো অবস্থা, মানুষ কোথায় যে আছে কোনো খোঁজ খবরের কোনো ভাবছাও নাই, যে কোনো অবস্থাটা আজকে কোথায় বাড়ি ঘর রাইখা তারপর তারা কোথায় চলে গিয়েছে।
হুম,
সকলের কাছে একটাই চাওয়া, একটাই দাবি।
এই যে সব এই সব কিন্তু পানির নিচে ছিল। তো আমার নানা কিন্তু আসলে যে কষ্টের কথাটা বলছিল আপনাদেরকে, তো নানা আসলে মানে এদিকে আসেন, এদিকে আসেন, আমি আপনাদেরকে একটু দেখাই যে অবস্থাটা। কারণ হচ্ছে আসলে খুব খারাপ একটা পরিস্থিতি।
এই tin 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 power tin power tin লাগবে।
এই যে দেখতেছেন কি পরিমাণে পানি, তো আসলে এই ঘরটাও কিন্তু একদম পানির সাথে চলে গেছে।
হ্যাঁ, এই যে টিন বাইসা রয়েছে।
তো আমাদের জন্য সকলেই দোয়া করবেন, দেশবাসীর কাছে আমরা সকলের কাছে দোয়া চাই শুধু একটা জিনিসই, কারণ হচ্ছে ফেনীর বন্যাতে কিন্তু আমরা দেখেছি প্রচুর পরিমাণে ত্রাণ দেখেছি এবং সাহায্য তুলে দেখেছি।
আসলে সবচেয়ে ফেনী সিলেট বা আমরা নিজেরা উঠে দিয়ে গেছি।
তো আসলে আমরা ফেনী সিলেটের মতো এই জায়গায় কিন্তু আমরা এরকম লোক দেখতেছি না। তো আমরা আসলে পানি ভিডিও তৈরি করি, আমরা একটা ভিডিও দিয়েছি, যদি ভালো লাগে অবশ্যই সবাই একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা কাউকেও ভুল বোঝাবুঝি কেউ করবেন না।
ধন্যবাদ দেশবাসী।
আসলে আমরা এরকম ভিডিও বানাই না, আমরা সবসময় আমরা হাসি, হ্যাঁ হাসি নিয়ে আপনাদের মাঝে আমরা বিনোদন দিয়ে থাকি আপনাদের মাঝে। কিন্তু আসলে বারবার বলতেছি, অবশ্যই আপনারা এটা কেউ বিনোদন হিসাবে নেবেন না, বাস্তবতার মধ্যে হ্যাঁ আসলে অনেক দুঃখ কষ্টের ভিতরে পড়ে গিয়েছে মানুষ, যার কারণে জিনিসটা আপনাদের সামনে বাস্তবতা তুলে ধরলাম। ওইটার জন্য যদি আপনাদের কাছে যদি মনে হয় যে খুবই ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা আমরা এই ভিডিওটা দেখে একটা লাইক শেয়ার করে দিবেন। আপনাদের কাছে এইটুক আশা, এই এইটুক ভালোবাসা পাওয়ার জন্য চলে আসলাম। আর সকলের জন্য একটু দোয়া করবেন। আর যদি আপনাদের কারো সামর্থ্য খোলায় তাহলে অবশ্যই হ্যাঁ অবশ্যই আপনারা সহযোগিতা করার মতো চলে আসবেন, একটু পাশে আইসা দাঁড়াবেন।
তো আপনারা হ্যাঁ এই যে এদিকে দেখাও না না এদিকে দেখাও, ওই যে দেখেন বাড়ি ঘর একদম কিন্তু সব।
আপনাদের কাছে আসলে আমাদের এই এলাকাটা কিন্তু প্রচন্ড গরিব এলাকা, এমনি বাস্তবতা। হ্যাঁ
আসলে কিন্তু আমরা যে কি কষ্টে আছি একমাত্র ময়মনসিংহবাসী আপনারা আইসা না দেখলে বুঝতে পারবেন না যে আমরা কি পরিমাণে কষ্টে আছি। কারণ আমাদের এই এলাকায় কিন্তু মানে কোনো সময় এত, আমরা তিরিশ বছর যাবৎ, আমি আমার বয়স তিরিশ প্রায় বত্রিশ প্লাস, তো আমি আমার বয়সে আমি এরকম কোনো বন্যা দেখি নাই। তো আমরা বন্যা হয়েছে কিন্তু হয়তো দেখা গেলো যে ফসলের যে জমি আছে এগুলোর হয়তো একটু মানে সামান্য একটু এইগুলো হইতো, কিন্তু এই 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 পানি, আজকের যে পানি বা আজকের এই যে বন্যা, এটা কিন্তু দুই দিনের বৃষ্টিতে কিন্তু এই বন্যা হয়ে গেছে।
তিরিশ বছর না, এটা যারা একশো বছর বয়স হয়েছে এরাও কইতে পারে না এরকম বড় পানি হয়েছে।
তো এরকম বন্যা আমার বয়সে আমি দেখি নাই।
এটা পাহাড়িয়া পানি আমাদের দেশে প্রচন্ড পরিমাণ চাপ দিয়েছে।
তো সকলের কাছে আমরা দোয়া চাই, আর আমাদের কথাই যদি কোনো ভুল ত্রুটি থাকে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা আসলে এই ধরনের ভিডিও আমরা বানাই না। তো আজকে বাধ্য হয়েছি এরকম একটা আমরা আপনাদেরকে ভিডিও দিতে, কারণ হচ্ছে আমরা সব সময় যে কথাটা বলি যে আমরা এখন পর্যন্ত ওরকম কোনো ত্রাণ, ওরকম কোনো সাহায্য আমরা দেখতে পারি নাই। তো আপনারা যে যেখানে আছেন অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখার পরে যদি আমাদের প্রতি একটু মায়া হয়, আমাদের প্রতি যদি একটু দয়া হয়, অবশ্যই আপনারা আমাদের এলাকায় আসবেন, আমাদের এলাকাটা একটু ঘুরে দেখে যাবেন যে কি অবস্থায় আমরা কি দুর্যোগ কি পরিমাণে পোহাইতেছি সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
ঘুরে দেখে যাবেন, এটাই আপত্তি। আর যারা যারা
তো দেশবাসীর কাছে সকলের কাছে দোয়া চাই, একটা কথাই বারবার বলি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানে আমাদের জন্য দোয়া করবেন।
তাহলে আর কি বলবো, যে পরিমাণ আসলে ক্ষতিগ্রস্ত মধ্যে পড়ে গিয়েছি। আসলে যে জায়গাটাতে আমরা ঘুরতেছি এটা কিন্তু আসলে বাস্তবতা একটা ফিশারি ছিল, এটা ফিশারি, ফিশারির ওপর দিয়ে ঘুরতেছি, লক্ষ লক্ষ টাকার লক্ষ লক্ষ টাকার মাছ, যার কারণে মাছ এই যে জেলেরা যে এখন যদি একটা ছিপ জাল টান দিয়ে দিই যে আটটা দশটা করে মাছ একবারে উঠে, একসাথে উঠে, কিন্তু এই মাছ কত সুন্দর করে যে ফিশারি তারা যারা তারা শ্বাস করছিল, লক্ষ লক্ষ টাকা তাদের ক্ষতি হয়ে গেছে গা। কিন্তু একটাই দাবি, একটাই চাওয়া সকলের কাছে, যারা যারা সমর্থ যার যার কুলায়, তাহলে অবশ্যই একটু আমাদের এলাকাটা আপনাদের কাছে এইটাই বলে যাই, একটু ঘুরে দেখে যাবেন। আপনাদের কাছে আর কোনো কিছু চাওয়া পাওয়ার মতো কোনো কিছু নাই। যার ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখে আপনারা একটু শেয়ার করে দেবেন বেশি থেকে বেশি। আপনাদের হ্যাঁ দূর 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 কান্তে যেন আমাদের এই ভিডিওটা যেন হ্যাঁ চলে যাইতে পারে। আমরা তো জীবনে কোনোদিন হ্যাঁ এইরকম ভিডিও আমরা কোনোদিন করছি না, যার কারণে আমরা কথা বলতে হ্যাঁ যারা যারা কথাবার্তা ক্লিয়ার করে বলতে পারে তারার মতো আমরা কিন্তু হ্যাঁ ঠিকভাবে কথাবার্তা ক্লিয়ার করে আমরা বলতে পারছি না। যদি কথাবার্তা বলা অবস্থা আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে কমার সুন্দর দৃষ্টিতে একটু দেখবেন। আর আমরা এই এলাকাটাকে একটু ঘুরে ঘুরে দেখে যাবেন। এই যে দেখুন অবস্থা, দেখাও দেখাও একটু ঘোরাঘুরি করিয়া দেখাও। কিছুক্ষণের মধ্যে আপনারা এই ভিডিওটা পাবেন, আপনাদের মাঝে চলে যাবে ইনশাল্লাহ। মেইন রুটটাও পর্যন্ত তল। নাতিন কিছু কও, শেষ করে দেও।
তো হ্যাঁ প্রিয় দেশবাসী, তো নানা কথা বলতেছিল বা আমরা এই যে আপনাদেরকে বন্যা পরিস্থিতিটা দেখাইলাম, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য আপনাদের জায়গায় থেকে আপনারা যতটুকু পারেন আমাদের জন্য হেল্প করবেন। তো দেশবাসী সকলের কাছে আমরা দোয়া চাই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য আপনারা একটু দোয়া করবেন। তো আজকে ভিডিওটি সবাই অবশ্যই একটু শেয়ার করে দিবেন।
এত দামি রুট, এত দামি রুট তুই এত রুট তুই এরপরে গুদারা চলছে বর্তমানে।